আজকে আমরা আমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশ অর্থাৎ নতুন কারিকুলামের আমরা জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন চতুর্থ অধ্যায়, আমরা এখানে একশো দুই, একশো তিন ও একশো চার পৃষ্ঠার এখানে যে সমস্যাগুলো আছে আমরা এগুলো সমাধান করব ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের চতুর্থ অধ্যায় বইতে জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন, অর্থাৎ এখানে জ্যামিতিক আকৃতিতে এখানে কতগুলো তিনটা পিকচার দেওয়া আছে। তো এখান থেকে আমাদের আসলে বের করা, কারণ বলছে নিকট পরিবেশে যে সকল জ্যামিতিক আকৃতি আমরা দেখতে পাই। আমরা আমাদের আসলে পরিবেশের মধ্যে যারা আমরা বাসায় থাকি, আমি আমার বাসার মধ্যে আমরা আমাদের অনেকগুলো ব্যবহার্য আমরা জিনিসপত্র দেখি, এগুলোর মধ্যে আসলে একটা জ্যামিতিক আকৃতি বা প্যাটার্ন থাকে। আমরা যারা আমরা স্কুলে যাই অথবা আমরা মার্কেটে বাজারে যাই, আমরা রাস্তাঘাটে হাঁটি, তখন আমরা আসলে অনেকগুলো জিনিসপত্র দেখি, অনেকগুলো বস্তু দেখি। তো এগুলোর সাথে আসলে জ্যামিতিক আকৃতির অনেকটা মিল থাকে। তো এর মধ্যে আমাদের দ্বিতীয় শ্রেণীতে যেহেতু এখানে জ্যামিতির একটা ধারণা দেওয়া, এখানে তিনটা বিষয় আমরা যে এখানে কিছু কিছু আমরা জিনিস দেখি যেগুলো গোল আকৃতির, এরকম আমরা কতগুলো জিনিস দেখি। তো এর মধ্যে আমরা বাচ্চাদের সাধারণত যেটা সবচেয়ে পরিচিত যে ফুটবল, যেহেতু তারা খেলাধুলা করে, যেহেতু আমাদের এখানে ফুটবলের একটা ছবি আছে, তো ফুটবলটা আসলে গোল আকৃতি, এরকম গোলাকৃতি। তারপর আমরা যে আংটি থাকে, আমরা আংটি দেখি, এটা একটা গোলাকৃতি থাকে। আমরা যদি বলি যে গ্লাস, আমরা যে পানি খাই গ্লাস, গ্লাসের মুখ, এটাও কিন্তু একটা গোলাকৃতি। আবার আরেকটা আমরা দেখি যেগুলো থাকে সাধারণত তিন কোণা আকৃতির, তিন কোণা আকৃতির, এই ধরনের আমরা অনেক কিছু দেখি যে যেগুলো তিনটা কোণা থাকে। তো এর মধ্যে আমরা এখানে আমাদের যেহেতু ছবি দেওয়া আছে তিন কোণা আকৃতির, এগুলো আমরা সাধারণত অনেক সময় দেখি ওই বিভিন্ন মেলায়, যেগুলো মেলায় বলতে পারি, তারপরে যেমন ঈদের সময়, তারপরে বিভিন্ন উৎসবে আমরা যখন দেখি যে অনেক যারা দোকানদার, তারা অনেক সময় মাথায় বাচ্চাদের অনেকের মানে মাথায় কাগজের তিন কোণা আকৃতির ক্যাপ, লম্বা ক্যাপ করে। তারপরে আমরা আবার দেখি যে বিভিন্ন খেলাধুলায় বাঁশি বাজায়, ওটাও তিন কোণা আকৃতিরও থাকে। বেলুনকে অনেক সময় তিন কোণা আকৃতি করে। তো এগুলো তিন কোণা আকৃতি। আরেকটা হচ্ছে আমরা যেটা চার কোণা আকৃতি দেখি, চার কোণা আকৃতির আমরা অনেকগুলো দেখি যে চার কোণা আকৃতি। তো চার কোণা আকৃতির মধ্যে আমরা সচরাচর যেটা আমরা বই দেখি, আমাদের বইগুলো, তারপর আমাদের খাতা, এগুলো চার কোণা আকৃতির হয়ে থাকে। তো এই সার্বিক এই তিনটা বিষয় নিয়ে আমাদের দ্বিতীয় শ্রেণীতে প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে। এখন যেগুলো গোলাকৃতি এটাকে আমরা জ্যামিতির ভাষায় বলি বৃত্ত। যেগুলো তিন কোণা আকৃতি এগুলোকে আমরা জ্যামিতির ভাষায় বলি ত্রিভুজ। আর যেগুলো চার কোণা আকৃতি এগুলোকে আমরা জ্যামিতির ভাষায় বলি চতুর্ভুজ। এই এগুলোকে আমরা জ্যামিতির ভাষায় বলি। তো দেখুন আমাদের বইতে এখানে বলছে যে রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে, চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথকভাবে সাজাই। তো এখানে রাফি সে চিন্তা করতেছে যে এক টাকার কয়েন, এক টাকার যে আমরা কয়েন থাকে আমাদের এক টাকা বা পাঁচ টাকা দুই টাকার যে কয়েনগুলো, এগুলো সাধারণত গোলাকৃতির। এটা আমরা বাস্তবে দেখি যে আমাদের গোলাকৃতির কয়েনগুলো থাকে। আবার আমাদের টাকার যে মুদ্রাগুলো, টাকার নোট, ওগুলো থাকে আবার চার কোণা আকৃতি। তারপরে আমাদের তুলি আবার বলছে ম্যাচ বাক্সের পৃষ্ঠদেশ চার কোণা। আমরা যে ম্যাচ জানি যে ম্যাচ যেটা আগুন ধরানোর জন্য কাজে লাগে, তো ম্যাচ, এই ম্যাচ এটা হলো চার কোণা আকৃতি, এটা চারটা কোণা থাকে। তো যেগুলো চার কোণা আকৃতি এগুলো হবে আমাদের চতুর্ভুজ, যেগুলো গোল আকৃতি আমরা এগুলো দেবো বৃত্ত, যেগুলো তিন কোণা আকৃতি এগুলো আমরা দেবো ত্রিভুজ। তো এখানে এই যে যে ছবিগুলো দেওয়া আছে এগুলো আসলে সাজাতে বলছে। এখন তো আমরা কি কি দেখলাম যে এক টাকার কয়েন যেটা আমাদের সাজাতে বলছে, আমরা এইভাবে একটা ঘর চক এঁকে এখানেও সাজাতে এইভাবে সাজাতে পারি। তো আমরা এখানে তিনটা ভাগ করি। এখানে আমরা প্রথমে দিতে পারি বৃত্ত অর্থাৎ গোলাকৃতি, তারপর আমরা দিতে পারি ত্রিভুজ, চতুর্ভুজ, চতুর্ভুজ। তো আমাদের প্রথমে যেহেতু এটি আসলে ছবি আঁকা, এটা আসলে ছবিগুলো আলাদা আলাদা করা। তো আমাদের প্রথমটা হচ্ছে এক টাকার কয়েন। তো আমরা জানি যে আমাদের এক টাকার কয়েন এটা বৃত্ত অর্থাৎ গোলাকৃতি। বৃত্তের মধ্যে আমরা কি কি পাই, এখানে আমরা বৃত্তের মধ্যে আমরা একটা গ্লাস, এই গ্লাসটাও আমরা দিতে পারি বৃত্তের।
তারপরে আমরা দিতে পারি এখানে আংটি, এই যে আমাদের আংটি আছে, আমরা আংটিটা দিতে পারি। এগুলো হচ্ছে সব বৃত্ত বা গোলাকৃতি। তারপর আমাদের ত্রিভুজের ক্ষেত্রে আমরা শুধু এখানে একটা ত্রিকোণাকৃতির এই যে একটা টুপি, আমরা খেলনা টুপি আমরা বলতে পারি, এটা হলো ত্রিকোণাকৃতি, বাকি এখানে ত্রিকোণাকৃতি নাই, তো আমরা এটাকে দিতে পারি খেলনা টুপি। এরপরে চতুর্ভুজের মধ্যে আমাদের এখানে আমরা দিতে পারি যে ম্যাচ বাক্স, এটা আছে আমাদের। তারপর আমাদের আছে লুডুর গুটি, লুডুর যে গুটি এটাও কিন্তু চতুর্ভুজ অর্থাৎ চার কোণ আকৃতি। তারপর আমরা দেখছি একটা ইট আছে, ইট, ইট, এটা হলো চার কোণ আকৃতি বা চতুর্ভুজ আকৃতি। এখানে আমাদেরকে আসলে এগুলো আলাদা করতে বলছে, তো আমরা এভাবে আমরা আসলে আলাদা করতে পারি এটা। তারপরে আমাদের একশো তিন পৃষ্ঠা, এখানেও আবার বলছে বস্তুর সাথে আকৃতির সময় দাগ টেনে মিল করি। তো আমাদের বস্তুর সাথে যেহেতু আমাদের